আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইজান আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো শুধু শীতের প্রোডাক্ট।
শীতের প্রোডাক্ট তো দেখান আমাদেরকে।
জি ভাই, দেখা যাচ্ছে আপনার ভয়েসের ট্রাউজার, শুধু ট্রাউজার। এই দেখেন সাইজ হবে দুই থেকে বারো, দুই থেকে বারো বছর হবে।
সিঙ্গেল ট্রাউজার না, দুই থেকে বারো বছর,
দেখেন ওয়ান সাইড ব্রাশ থাকবে, ওয়ান সাইড ব্রাশ থাকবে, ব্রাশ থাকবে।
ওয়ান সাইড ব্রাশ। হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ কত থেকে কত ভাই?
দেখেন এটা সাইজ হচ্ছে হলো আপনার দুই থেকে বারো।
দুই থেকে বারো, নয় পিসের ব্লিস্টার।
এটা হচ্ছে হলো নয় পিসের ব্লিস্টার, এরকম ইনটেক ব্লিস্টার থাকবে, সুপার ইনটেক, এরকম ইনটেক ব্লিস্টার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কিরকম ভাই? ভাই এটা প্রাইস কত ভাই?
মাত্র একশো তিরিশ টাকা দিচ্ছি, একশো তিরিশ টাকায় ট্রাউজার, বয়েজের সুপার ইনটেক, ওয়ান আন পলি থাকবে, নয় পিসের ব্লিস্টার।
মাত্র একশো তিরিশ টাকা। ট্রাউজার সুপার ইনটেক না, একবারে সুপার ইনটেক, অন অন পলি, নয় পিসে ব্লিস্টার। মাশাআল্লাহ, এরকম স্টাইল থাকবে। তো তারপর কি দেখাবেন ভাই?
জি, তারপর দেখো ভয়েস গার্লস ফুল স্লিভ, এই দেখেন বিভিন্ন স্টাইলের, দেখেন না দেখলে তো বিশ্বাস করতে পারবেন না।
ভয়েস গার্লসের ফুল স্লিভ না? মাশাআল্লাহ, গিভ মি।
এই দেখেন অনেক সুন্দর স্টাইল।
ওরে ভাই, এটা প্রাইসটা কিরকম দিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র চল্লিশ টাকা।
মাত্র
সাইজ থাকবে দুই থেকে চোদ্দ ষোলো পর্যন্ত,
চল্লিশ টাকা, সাইজ দুই থেকে চোদ্দ ষোলো পর্যন্ত, সর্বনিম্ন একশো পিস নিতে হবে।
সর্বনিম্ন একশো পিস নিতে হবে, একশো পিস।
তারপর নেক্সট
আর একটা দেখাবো ম্যানসেট হুডি, আনকমন হুডি, যা একমাত্র সরকার ফ্যাশনই দিতে পারে, আর কেউ দিতে পারবে না।
ম্যানসের হুডি, তাই না? আর কেউ দিতে পারবে না।
বাংলাদেশের আর কোথাও এরকম হুডি পাবেন না।
মাশাআল্লাহ, খুব চমৎকার একটা কালেকশন, ড্রেস পয়েন্টের Bashundhara, ওয়ান সাইড ব্রাশ, ফেব্রিক হচ্ছে one side brush.
দেখেন, এই দেখেন dress পয়েন্টের, এই দেখেন ওয়ান সাইড ব্রাশ থাকবে, এই দেখেন one side Brush থাকবে। দেন টুপির স্টাইলটা দেখেন,
হ্যাঁ, ভিতরে আস্তর আছে না?
হ্যাঁ এই যে ভিতরে আস্তে আছে, দেখেন ক্যামেরা ধরে দেখান ভাই, না দেখালে তো বিশ্বাস করবেন অনেকে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই দেখেন আবার ফুল জিপার হবে, এই দেখেন স্টাইল আছে তিনটা।
ফুল জিপার স্টাইল মনে হয় তিনটা না?
এই দেখেন আর একটা দেখে শর্ট জিপার আছে, এই দেখেন
হাফ জিপার না? হাফ জিপার, পকেট আছে তিনটা। মাশাআল্লাহ, এটা প্রাইস কত গো?
এটার সাইজ প্রাইস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, আর সাইজ হচ্ছে M L X L regular size, এবং one on poly super intact, এরকম কন্ডিশন থাকবে, এরকম সুপার ইনটেক।
আর সাইজ M L X L, তিনটে সাইজ। হ্যাঁ, condition super intact. হ্যাঁ হ্যাঁ, তারপর কি দেখান ভাই আমাদের?
তারপরে দেখাবো আসেন ম্যানসের সুইফট শার্ট, এই দেখেন এটা সাইজ হবে M L X L, দেড়শো।
ম্যানসের সুইফট শার্ট, Adidas M L X L, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিচ্ছি মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। তো তারপর কন্ডিশন কি?
এই দেখেন Condition হচ্ছে সুপার ইনটেক, এরকম দুই পিস এম থাকবে, দুই পিস এল থাকবে, দুই পিস এক্সেল থাকবে।
Super intact. ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যাক মাশাআল্লাহ। তারপর
তারপরে দিচ্ছি আসেন ভয়েসের সুইফট শার্ট,
বয়েজের সুইফট শার্ট,
এই দেখেন এটা সাইজ হচ্ছে দুই থেকে বারো, দুই থেকে বারো, এরকম সুপার ইনটেক থাকবে, প্রতিটি কালার বারো পিস থাকবে, আর প্রতিটি কালার থাকবে এরকম বারো পিস, সাইজ থাকবে দুই থেকে বারো।
দুই থেকে বারো বছর না? কন্ডিশন এরকম না, বারো পিস করে?
এর কালার আছে, কালার আছে, বিভিন্ন কালার আছে।
মাশাআল্লাহ, হিউজ পরিমাণে কালার আছে না?
এই দেখেন ওয়ান সাইড ব্রাশ থাকবে, এই ওয়ান সাইড ব্রাশ থাকবে।
ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ হ্যাঁ, ফেব্রিকটা ওয়ান সাইড ব্রাশ।
এই দেখেন, এই দেখেন ভাই এটা প্রাইস দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা, দুই থেকে বারো বছর।
এটা প্রাইস কিরকম ভাই? একশো তিরিশ টাকা, সাইজ দুই থেকে বারো বছর না?
আবার দেখাইতেছি হলো ভয়েজের হুডি, সাইজ হবে চোদ্দ পর্যন্ত, দুই থেকে।
তো দেখ বয়েজের হুডি দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো।
এই এই দেখেন, দেখেন কন্ডিশনটাকে দেখেন, প্রাইসটা বলছি ভাই, দাঁড়ান।
এটা প্রাইস কিরকম ভাই? কন্ডিশন তো সুপার ইনটেক।
এই দেখেন এরকম ছয় পিসের ব্লিস্টার থাকবে, ছয় কালারের, দুই দুই থেকে চোদ্দ পর্যন্ত থাকবে।
হ্যাঁ মাশাআল্লাহ, দুই থেকে চোদ্দ বছর পর্যন্ত।
এর প্রাইস দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা মাত্র।
জি ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা।
তারপর
তারপরে দিচ্ছি হলো বয়েজের সেট।
হ্যাঁ ভয়েসের সেট মাশাআল্লাহ খুব চমৎকার,
এই দেখেন, এটা টেরি ফেব্রিক হবে আর ওয়ান সাইড ব্রাশ হবে, দুটো মিলে হবে।
দুটো মিলিয়ে হবে না?
এই দেখেন অনেক সুন্দর, এই দেখেন ওয়ান সাইড ব্রাশ, আর ওটাতে আছে টেরি ফেব্রিক। এই দেখেন ট্রাউজারটা থাকবে এরকম matching set.
Matching set.
Matching set পাওয়াটা খুব টাফ ব্যাপার, দুই থেকে বারো বছর পর্যন্ত থাকবে রেশিও আকারে।
জি জি জি,
এর প্রাইস দিচ্ছি মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা,
মাত্র দুইশো আশি টাকা। condition super intact, যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন।
super intact. আর একটা দেখায় ড্রেস পয়েন্টে, আর একটা দেখায় ড্রেস পয়েন্টের একটা ফুল স্লিভ
ফুল স্লিভ, হ্যাঁ হ্যাঁ।
ম্যানচের। এই দেখেন এটা প্রাইস দিচ্ছি, সাইজ হবে M L X L regular size.
এটা প্রাইস কিরকম ভাই? M L X L regular না?
এটা প্রাইস দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই দেখেন প্রোডাক্টটাতে অনেক সুন্দর, মাল বেশি নেই, শেষের দিকে যে কোনো মাল আছে, আপনারা কোনো যদি ভালো কেউ শোরুম পার্টি থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, এই মালটা নিতে পারবেন, অনেক সুন্দর একটা মাল।
জি জি জি। তারপর কি দেখাবেন আমাদেরকে?
তারপর আসেন মেহেদি ভাই আসেন, তারপর দেখাবো হচ্ছে ট্রাউজার।
ট্রাউজার,
ট্রাউজার এই দেখেন ম্যানসের ট্রাউজার, এই যে টমি হিলফিগার, এই দেখেন সুন্দর একটা ট্রাউজার, ওয়ান সাইড ব্রাশ থাকবে।
টমি হিলফিগার এমব্রয়ডারি করা, মাশাআল্লাহ চমৎকার ভাই।
এই দেখেন ক্যামেরাটা এখানে এসে মেহেদি ভাই একটু দেখান, দর্শকদের দেখান, ওয়ান সাইড ব্রাশ থাকবে, দেখছেন ওয়ান সাইড ব্রাশ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার কালার কতগুলো ভাই?
কালার আছে, কালার আছে পাঁচ সাতটা কালার আছে।
এটা সাইজ কত কত?
এটা সাইজ আছে M L XL, কিছু কিছু টু এক্সেল আছে, দেওয়া যাবে, সমস্যা নাই।
M L XL তিনটা সাইজ। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর একটা দেখাই, না দেখালে তো বুঝতে পারবেন না। এই দেখেন একটু দেখান, এটা প্রাইস দিচ্ছে মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা, এত সুন্দর মাল, সুপার ইনটেক।
এত সুন্দর একটা ট্রাউজার দেখেন মেহেদি ভাই।
হ্যাঁ হ্যাঁ। তারপর কি দেখাবেন ভাই?
তারপরে দেখাবো আসেন আর একটা দেখাবো, সেটা হচ্ছে এই যে আর একটা ম্যানসের ট্রাউজার, এটা সাইজ হবে এম এল এক্সেল, এটা one side Brush, এটা থাকবে ওয়ান সাইড ব্রাশ।
আর একটা ম্যানসের ট্রাউজার, M L XL. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে প্রোডাক্টটা থাকবে দেখেন অনেক সুন্দর, দেখাই না দেখালে তো বিশ্বাস করতে পারবেন না, এই যে দেখাই।
মাশাআল্লাহ খুব চমৎকার। এটা একশো আশি টাকা, মাশাআল্লাহ সুপার ইনটেক।
এটার প্রাইস দিচ্ছি মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
তারপর কি দেখাবেন ভাই?
তারপরে দেখাবো আসেন মেহেদি ভাই ম্যানসের হুডির সেট, ম্যাচিং সেট পাওয়াটা খুব টাফ ব্যাপার ভাই।
ম্যানসের হুডি সেট না?
এ দেখেন শুধুমাত্র সরকার ফ্যাশনে পাওয়া যায়,
জি জি, শুধু আপনার কাছে পাওয়া যায় না ভাই? আচ্ছা, এটা কি টমি হিলফিগার? মাশাআল্লাহ এমব্রয়ডারি করা, ব্রাশ ফেব্রিকটা হচ্ছে ব্রাশ।
টমি হিলফিগার। এই দেখেন, এই দেখেন ওয়ান সাইড ব্রাশ থাকবে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ এটা কালার আছে অ্যাভেলেবেল তিন চারটা না?
এই দেখেন হুডিটা দেখেন, এই দেখেন আমি ধরে দেখাই আপনাকে, এই দেখেন এরকম ম্যাচিং সেট, তার টমির হিল ফিগারের, এই দেখেন, এই দেখেন কি পরিমাণ ম্যাচিং ফুল।
ও ভাই মাথা নষ্ট, চমৎকার। এটা প্রাইস কিরকম ভাই?
এটা এটা সাইজ আছে এম এল এক্সেল।
সাইজ কিরকম?
আর এক পিস খুলে দেখায় আপনাকে, না দেখালে কোন যে এই দেখেন আমার নাইকি দেখছেন, মানুষ অনেকে তো বলবে যে ভাই কালার নাই নাকি, একটা কালারই দেখাইতেছেন, আরো কালার আছে, সবগুলো তো খুলে দেখানো সম্ভব না ভাই।
কালার আছে নাইকি, ওফ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনারা আমাদের গুডাউনে আসেন, এসে ভিজিট করেন, দেখেন। এটা সাইজ হবে M L X L two X L পর্যন্ত হবে।
এটা প্রাইসটা কিরকম ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
পাঁচশো পঞ্চাশ টাকায় সেট পাচ্ছেন।
ভাই এটা কিভাবে দিতেছেন এত সুন্দর মাল?
এটা একমাত্র সরকার ফ্যাশনই দিতে পারে। আর যারা নতুন আছেন, ব্যবসা করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কম কোয়ান্টিটির মাল বিক্রি করি না।
তো ভাই আপনার লোকেশনটা কোথায়?
যারা নতুন আসবে আমাদের কাছে, তাদের আমরা কম কোয়ান্টিটির মাল বিক্রি করি, সমস্যা নাই। এই দেখেন
হ্যাঁ আপনার লোকেশনটা কোথায় ভাই?
সাপাহার বাইপাইল, সাপাহার বাইপাইল আশুলিয়া বগাবাড়ি বাস স্ট্যান্ড
হ্যাঁ জি জি, এখানে আসলে আপনাকে পাওয়া যাবে না।
অবশ্যই পাওয়া যাবে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো দর্শক যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই বেল আইকন।